অপেক্ষা জিনিসটা অনেক খারাপ। যে অপেক্ষা করে সেই ফিল করে অপেক্ষা করার কতটা কষ্ট। যে অপেক্ষা করে সে জানে প্রতিটা মুহূর্ত অপেক্ষা করতে কতটা কষ্ট সহ্য করতে হয়। এক একটা মিনিটটা যেন এক একটা বছরের মতো মনে হয়। সময় যেন কিছুতেই যেতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর এইদিকে ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে কোথায় এসেছি। আর ভিডিওর শুরুতেই যা যা বলছিলাম আর কেন এসেছি, কার জন্য এসেছি, সেগুলো প্রতিটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে একটা কমেন্টস করে যাবেন। আপনার ভালো লাগা মন্দ লাগা যা আছে সব কিছু কমেন্টসের মাধ্যমে শেয়ার করবেন। তো আজকে এই যে আমি এসেছি শপিং করতে, আর কার জন্য শপিং করতে এসেছি, কি উপলক্ষে শপিং করতে এসেছি, সেগুলো সব কিছুই বলবো। তো অপেক্ষা করছিলাম যার জন্য আমি সময় মতো মার্কেটে চলে এসেছি। আর অপেক্ষা করছিলাম আমার বোনের জন্য। আর এই যে কিউট মিষ্টিটা, এটা হচ্ছে আমার বোনের মেয়ে। ও আপনাদেরকে হাই বলে দিয়েছেন। আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর ওকে হাই বলতেও ভুলবেন না। তো যাই হোক, আমি অপেক্ষা করছিলাম আমার বোনের জন্য। আর আমার এটা হচ্ছে খালাতো বোন। আমরা দুই বোন মিলে আজকে শপিংয়ে আসবো। আমাদের টাইম ফিক্সড করা ছিল, সেই টাইমের মধ্যেই আমরা দুইজন এক জায়গায় মিলিত হব। কিন্তু আমি আগেই চলে এসেছি, ও এখনও এসে পৌঁছাতে পারেনি। আমি বরাবরই সব জায়গায় টাইমলি চলে যাই, কিন্তু আমাকে গিয়ে অনেকের জন্য অপেক্ষা করতে হয়। তারা আসতেই দেরি করে, কারণ সময় মতো তারা পৌঁছাতেই পারে না। আর সময় মতো যারা পৌঁছাতে পারে না, এটা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। কারণ প্রতিটা সময়েরই দাম আছে, সেটা কাজ থাক আর না থাক, প্রতিটা সময় অনেক মূল্যবান। যে সময়টা আমাদের জীবন থেকে চলে যায়, সেই সময়টা আর কখনোই আমাদের জীবনে ফেরত আসবে না। সো আমার কাছে মনে হয় প্রতিটা সময় অনেক অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, আমরা চলে এসেছি আজকে মার্কেটে শাড়ি কিনবো বলে। আর শাড়ি কেনার উদ্দেশ্য হচ্ছে আমার আরেক বোনের জন্য। তো ইতিমধ্যেই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বোনের বিয়ে, তো সেই উপলক্ষে প্রথম পর্বের শপিং আমরা করে ফেলেছি। এখন সেকেন্ড পর্বের শপিংয়ে আমরা চলে এসেছি। তো ওর জন্য আরও কিছু শাড়ি কিনবো আমরা। তো প্রথম দিন আমরা শুধু গায়ে হলুদের শাড়িগুলোই কিনেছিলাম, তো অন্যান্য শাড়ি তেমন একটা কেনা হয়নি। তো আমরা আজকে চলে এসেছি অন্যান্য শাড়িগুলো কেনার জন্য আর হলুদের ব্লাউজগুলো কেনার জন্য। যেহেতু মানে ব্লাউজ বানানো অনেক টাফ হয়ে যায়, সব টেইলার্স বানাতেও চায় না, সেই জন্য আমরা ভাবছি একদিনের জন্য যেহেতু পরবো, আমরা কিছু রেডিমেড ব্লাউজও কিনে নেবো। তো যাই হোক, রেডিমেড ব্লাউজগুলো কিনলাম। আর সাথে আমরা চলে এসেছি হেজাব পরার জন্য, কারণ হলুদের দিন আমরা শাড়ির সাথে সবাই হেজাব পরবো। কারণ আমার পরিবারটা খুব বেশি কনসিয়াস একটা পরিবার, যেটাতে মানে উচ্ছৃঙ্খলতার কোনোই দাম নেই। তো যাই হোক, আমরা হেজাব কিনলাম বেশ কিছু হলুদের জন্য। তো সবাই যেহেতু হেজাব পরবো, আর এই যে আমার বোনের মেয়েটা এখন সুন্দর একটা হেজাব দেখছে, মাশাআল্লাহ, ওকে হেজাবে এত বেশি সুন্দর লাগতেছে যে বলা যাবে না। তো যাই হোক, আমরা হেজাব টেজাব কেনাকাটা শুরু শেষ করে আবারও চলে এসেছি শাড়ির দোকানে। এখানে আরও কিছু শাড়ি আমরা দেখতেছি।
যেহেতু বেশ কিছু শাড়ি আমরা কিনবো আজকে, তো অনেকগুলোই শাড়ি আমরা দেখছিলাম, হাতের কাজের শাড়ি, অনেক ধরনের শাড়ি দেখছিলাম। তো আমার বোনের বিয়ে, সেই উপলক্ষে আমাদের শপিং।